আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে দেখাবো Toyota X Corolla.
X Corolla.
জি, এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ।
ওকে,
গোল্ডেন বেস কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল।
হুম,
মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল লাইট, সাথে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিলটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল, সেই গ্রিল বাম্পারটা।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। জি, এই পাশে লাইটটা মাশাআল্লাহ একদম নতুনের মতো, সাথে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে।
29 সিরিয়াল। ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
অ্যালয় রিম।
জি, এছাড়া গাড়ির সাথে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া রেঞ্জেরগুলো আছে, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে।
হুম
এবং এই পাশে দেখেন প্রতিটা গ্লাসে কিন্তু একদম টয়োটার লোগো দেওয়া আছে।
হুম
আর কিছু নিকেলের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি, যদিও এটা অরিজিনাল না, এটা হচ্ছে আফটার মার্কেট গাড়ির সৌন্দর্যের জন্য।
হুম,
এবং বডিটা একটু দেখেন ফাহিম ভাই, পুরো বডিটা একটু দেখেন, পুরো বডিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বডি।
ওয়াও, বিউটিফুল,
জি, একেবারে টানা বডি। জি, এবং ডোরগুলো দেখেন ভাইয়া, দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওয়াও,
জি, দেখেন ভিতরটা, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে গাড়িতে।
জায়গা তো অনেক স্পেস। ওকে,
অনেক সুন্দর একটি গাড়ি ভাই। ডোরের সাউন্ডগুলো দেখেন, এই দেখেন
বাহ,
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এবং এ পাশে দেখেন পিছন ডোরগুলো দেখেন, অনেক ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
দারুণ।
জি, পিছনের গ্লাসটা দেখেন, সেটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
হুম,
পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, এখানে করোলা লোগোটা দেওয়া আছে।
এলইডি লাইট,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল।
29 সিরিয়াল।
জি, এই দেখেন পিছনটা দেখেন ভাইয়া, প্রতিটা জয়েন্ট একেবারে অরিজিনাল জাপানি সিল করা প্রতিটা জয়েন্টে।
ওকে
জি, ব্যাগটার ভিতরে দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন ইনশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে ভিতরে। সাথে হচ্ছে সিএনজি করা, দেখেন নাভানা থেকে সিএনজি করা। এবং ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
ওকে, ওয়াও,
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, টয়োটা এক্স করোলা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল গ্লাস। বডি দেখেন একেবারে টানা বডি, দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুর্দান্ত।
সামনে দুটো দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। টয়োটা এক্স করোলা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন একদম ক্লিন অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরটা দেখেন একেবারে ফুল ফ্রেশ, ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এবং এই যে স্টিয়ারিং হুইলটা দেখতে পাচ্ছেন কোথাও কোনো মানে ক্ষয় হয়নি বা কোথাও কোনো নষ্ট হয়নি, একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
এবং সাথে করা হচ্ছে সিএনজি এবং ইঞ্জিনটাও দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে চলেন দেখি যেটা 1500 CC VVT engine.
ভিতরটা বেজ ইন্টেরিয়র। জি চলুন ইঞ্জিন দেখেন, 1500 CC VVT engine ভাইয়া।
ওকে,
এটা হচ্ছে গাড়ি ইঞ্জিন দেখেন, অনেক সুন্দর গাড়ি ভাই, বললাম না গাড়ি ফিজিকে না দেখলে বুঝতে পারবে না, এত সুন্দর গাড়ি।
দারুণ,
1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, নামাতে সিএনজি করা। ভিতরে কালারগুলো দেখেন, এই যে জয়েন্টগুলো দেখেন, একেবারে ফুল ফ্রেশ। এই সামনে মার্সগুলো দেখেন, কোথাও একটা হাত দিতে পারিনি মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে মোটরের ভিতরে দেখেন,
একদম।
হ্যাঁ একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
তো এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাইয়া মডেলটা একবার বলে দিই, এটা মডেল হচ্ছে ভাইয়া 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, Toyota X Corolla.
হ্যাঁ, হুম
Papers full update পাবেন, এই মাসে পেপারসটা আছে, আমরা ফুল আপডেট করে দিব।
হুম
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে 13,95,000 টাকা, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে। আর আপনাদের অ্যাড্রেস?
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন।
ঠিক আছে,
সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি এক নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।